আমার কাছে কি চাও? কোন দরদে আমার গায়ে মাথা থৌ, আমার ঠেঙা হাতে উল্কি আঁকো, আমার নখে জমা কালা কালা দাগ রুটিন কইরা ঘষতে থাকো, চিরুনি ধরে কচি পাতরোয়ার মতো আমার আউলা চুল গোছানোর ধৈর্য তুমি পাও কেমনে? কেমনে আমারে তুমি জাপটায় ধরো মাসুম শিশুর লাহান, ঠোঁটখানা কপালে রাইখে নিয়ম করে চাঁদ আঁকো। কেমনে আমার, কেমনে তোমার ভিতরে আমারে গাইথা রাখো। জুতার তলা ক্ষয় কইরা বেহুতি বেসাতি নিয়া রোজ রোজ তোমার দ্বারে আসি। ভাঙা রাস্তার ইট সুরকি, ছাল উঠা বাসের ঢ্যাপসা রং, রক্ত চোখের মাথা নিচু ঝিমানি, হরেক রকম গোঙানি, তলপ্যাট থেইকা উঠে আসা এক একটা চিল্লানি নিয়া তোমার দ্বারে ফিরি। তোমারে আমি কি দিতে পারি কও? তোমারে আমি কি দেব কও? ঘরের চৌকাঠ পেরুলেই আমি যে দেউলিয়া হইয়া যাই। ধন্যবাদ।